এক মহান প্রতিপালকের সাথে সাক্ষাৎ জান্নাতীগণের নেয়ামত স্বরূপ সবচাইতে বড় পাওয়া হবে। মহান আল্লাহ সাক্ষাৎ এই মর্মে মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয়েছে। জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবেন, সেখানে অবস্থিত ঘোষক জান্নাতীদের উদ্দেশ্যে বলবেন, হে জান্নাতীগণ, তোমাদের উদ্দেশ্যে মহান আল্লাহ প্রদানকৃত ওয়াদা তিনি পূর্ণ করতে চান। প্রতি উত্তরে জান্নাতীগণ বলবেন, তিনি কি তার বাধা পূর্ণ করেননি? তিনি কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? তিনি কি আমাদের জন্য মিজানে নেকির পাল্লাকে ভারী করে দেননি? তিনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতে প্রবেশ করাননি? অতঃপর সেখানে অবস্থিত ঘোষক পুনরায় ঘোষণা করে বলবেন, মহান আল্লাহ আপনাদের এবং তার মাঝের পর্দাকে উন্মোচিত করতে চলেছে। অতঃপর মহান আল্লাহ জান্নাতীদের সামনে থেকে সেই পর্দাকে হটিয়ে ফেলবেন। জান্নাতীরা অপলক দৃষ্টিতে মহান আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। হাদিসের শেষ অংশে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও উল্লেখ করে বলেন, আল্লাহর কসম, আল্লাহ মানুষকে এর চাইতে খুশির আর কিছুই প্রদান করেননি, যা দেখে তাদের অন্তর্চক্ষু শীতল হয়ে পড়ে। ২. চিরপবিত্রতা লাভ। যে সকল মুমিনগণ জান্নাতে প্রবেশ করবেন তাদেরকে চিরপবিত্র করে দেওয়া হবে। কোনো প্রকার অপরিচ্ছন্নতা কিংবা অপরিচ্ছন্নতা তাদেরকে স্পর্শ করবে না। এই বিষয়ে হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জান্নাতীগণ সকল প্রকার পবিত্র পবিত্র পানাহার এবং আহারসমূহ গ্রহণ করবে, অথচ কোনো প্রকার মলত্যাগ কিংবা প্রস্রাবের প্রয়োজন পড়বে না, এমনকি তাদের সর্দিও হবে না। এমন কথা শুনে উপস্থিত সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, তারা যে খাবার গ্রহণ করবে সেটি নিষ্কাশন পদ্ধতি কিরূপ হবে? প্রত্যুত্তরে আল্লাহ রাসূল জানান, তারা এক প্রকার ঢেকুর তুলবে এবং তাদের শরীর হতে ঘাম বের হবে, মিসকের ন্যায় সুগন্ধিযুক্ত হবে এবং এটির মাধ্যমেই তাদের পেট পুনরায় খালি হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, তাদেরকে তাসবিহ এবং তাহমিদ শিখিয়ে দেওয়া হবে। জান্নাতীগণ মানসিকভাবেও প্রশান্তি লাভ করবেন। তাদের অন্তরকে প্রসারিত করে দেওয়া হবে। তারা একে অপরের প্রতি বিদ্বেষ কিংবা কষ্টদায়ক কোনো বিষয় চিন্তা করবে না এবং কোনো অশ্লীল কথাও তাদের মুখ দিয়ে বের হবে না। এ বিষয়ে পবিত্র কোরআনে সূরা আরাফের ৪৩ নম্বর আয়াতে আল্লাহ জান্নাতীদের বর্ণনা উল্লেখ করে বলেন, আর আমি তাদের অন্তরের অহংকারকে মুছে দিয়েছি। এই মর্মে রাসূল উল্লেখ করেন, তারা একে অপরের প্রতি হিংসা করবে না, তাদেরকে এক আত্মা সাদৃশ্য করে দেওয়া হবে এবং তারা সর্বদা মহান আল্লাহর শুকরিয়া আদায় করবে। পবিত্র কোরআনেও এমনটি উল্লেখ রয়েছে, জান্নাতীরা মহান আল্লাহর প্রশংসা করে বলবেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে হেদায়েত প্রাপ্ত করেছেন। আমরা হেদায়েত পেতাম না যদি তিনি দান না করতেন। আর আল্লাহর রাসূলগণ আমাদের নিকট সত্য নিয়ে এসেছেন। অর্থাৎ শারীরিক এবং মানসিক উভয়ভাবে জান্নাতীরা পবিত্রতা লাভ করবে। ৩. চিরস্থায়ী আবাসস্থল। জান্নাত হবে মুমিনদের জন্য চিরস্থায়ী আবাসস্থল, যেটির কোনো অন্ত নেই। সেখানে তারা চিরস্থায়ীভাবে সুখে এবং শান্তিতে বসবাস করবে।
এ বিষয়ে সৎকর্মশীল এবং ইমানদারগণকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই তারাই জান্নাতের অধিবাসী এবং তারা হবে সেখানে চিরস্থায়ী। সূরা আরাফ আয়াত 42। এমনকি সূরা তওবার 21 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, আর তাদের রব তাদেরকে সন্তুষ্টি ও রহমতের সুসংবাদ প্রদান করছে এবং তাদের জন্য প্রস্তুত রয়েছে এমন জান্নাত যেখানে তাদের জন্য চিরস্থায়ী নিয়ামত গঠিত রয়েছে। এবং আল্লাহ তাআলা এটিকে সৎকর্মশীলদের জন্য মহাপুরস্কার হিসাবে ঘোষণা করেছেন। জান্নাতি ঘরবাড়ি জান্নাতীদেরকে স্থায়ীভাবে বসবাস করার জন্য প্রদান করা হবে বহুতল বিশিষ্ট ভবনসমূহ, যা হবে কাচের মতো স্বচ্ছ। এ বিষয়ে পবিত্র কোরআনে সূরা জুমার 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যারা তার প্রতিপালককে ভয় করে তাদের জন্য নির্মিত রয়েছে বহুতল বিশিষ্ট প্রাসাদসমূহ। এবং এ বিষয়ে হাদিসের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, জান্নাতের মাঝে এমন কিছু কক্ষ রয়েছে যার বাইরে থেকে ভিতরে এবং ভিতর থেকে বাইরে স্পষ্টভাবে দেখা যাবে। এবং মুমিনদের জন্য আরও থাকবে প্রশস্ত তাঁবুসমূহ, যার দৈর্ঘ্য হবে 60 মাইল ও স্থাপনা হবে মতি মণিমুক্তার। অপর এক বর্ণনায় রয়েছে, মুমিনদের জন্য এমন সব মতির তাঁবুসমূহ থাকবে যা আসমানের দিকে দূরত্ব হবে 60 মঞ্জিল যোজন, এবং মুমিনরা সেখানে পরিবারসহ বসবাস করবে, যাদের চারদিকে বহু সংখ্যক জান্নাতি পরিবার থাকবে। জান্নাতীগণ সেই তাঁবুর চতুর্পাশে ঘোরাফেরা করবে, অথচ কেউ কাউকে দেখতে পাবে না। জান্নাতের প্রসাদসমূহ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বর্ণনা করেন, দূর আসমানে যেমনটি তারকারাজি জ্বলজ্বল করতে দেখা যায়, জান্নাতীরাও ঠিক একে অপরকে নিজ প্রাসাদে অবস্থানরত অবস্থায় উপরের দিকে লক্ষ্য করবে এবং তাদের অবস্থান হবে তাদের মর্যাদার ভিত্তিতে। হাদিসের একাংশে উল্লেখ রয়েছে, এই স্তরসমূহের মাঝে দূরত্ব হবে আসমান এবং জমিনের সমপরিমাণ এবং এমন 100টি স্তর মহান আল্লাহ প্রস্তুত রেখেছেন। রূপ লাবণ্যতা জান্নাতীরা নিয়ামত স্বরূপ লাভ করবে। রূপ ও লাবণ্যতা পরিবর্তন আসবে তাদের দৈহিক আকারেও। জান্নাতীদের চেহারা হবে উজ্জ্বল ও নক্ষত্ররাজির মতো এবং দেহ থেকে বের হবে মিষ্টি আম্বারের ন্যায় সুবাস। এ বিষয়ে হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা থাকবে উজ্জ্বল চাঁদের মতো।